এই সময় সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় জাতির বিবেক ইসলামের দোতালা যা নামের উপরে কক্ষটি বরাদ্দ বাংলাদেশের আমি নক্ষত্র হিসেবে বলব যিনি ইত্তফাক প্রতিষ্ঠা করেছেন

আলোচনা করার অনেক সময় হিসেবে এই পর্যায়ে এসেছে উনি কি থাকতেন কি থাকতেন না এ বিষয়ে আলোচনা করার দরকার ভালো লাগে নাই চলে আসে পছন্দ হয় নাই চলে আসে আজকে হাবিবকে স্মরণ করে আমি এখানে উল্লেখ করতে চাই বাংলাদেশে আঠারো কোটি মানুষ আপনাকে পছন্দ করে নাই কিন্তু আপনি জোর করে বসেছেন হাবিব তখনই বলে দিয়েছিল যে আপনি মানুষের কাছে একজন অপছন্দ লোক আপনার পিতাও একজন অপছন্দের লোক হয়ে গেছে গণতন্ত্রকে যখন গলা টিপে হত্যা করেছিল যখন সংসদে দাঁড়িয়ে কোথায় শিরা শিখদার উচ্চারণ করেছে যখন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছেন যখন আমার দেশ আমার স্বাধীনতা আমি অর্জন করেছি আমি থাকব আমার পরিবার থাকবে এমন বাক্য উচ্চারণ করছিলেন তখনই মানুষের মনের কোথা থেকে পরিবারের নামটা মুছে গিয়েছে ষোলো বছর জোর করি অত্যাচার করি

আমি তখন ওই পার্লামেন্টের পাঁচ কথাগুলোর উত্তর দেওয়ার সে সুযোগ ছিল না হাত উঠিয়ে মিনিটের পর মিনিট হাত তুলে রাখতে আমি স্পিকারের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম এমন গণতন্ত্র দেশে ছিল যে গণতন্ত্রে স্পিকারের বাম দিকের লোকেরা কোন কথা বলার শক্তি সাহায্য ছিল আজকে তাই এই কথাগুলো শুধু স্মরণ করছি এই কারণে স্থিতিশীলের জন্য প্রয়োজন জাতীয় নির্বাচন এই প্রসঙ্গটা এই জন্য তখন যদি শেখ হাসিনা এই প্রয়োজনীয়তা অনুভব করতেন তখন যদি আওয়ামী লীগ তখনকার সময় হাবিবের কথা শুনতেন তখনকার কিছু ভালো ছাত্র নেতাদের কথা শুনতেন আর ক্ষমতা আসার পরে যেন কেন প্রকারে ক্ষমতা আসার পরেও কিছু ভদ্রলোক আওয়ামী ছিল তাদের কথা যদি শুনতেন তাহলে বাংলাদেশের স্থিতিশীল একটা নির্বাচনের ব্যবস্থা শেখ হাসিনা তার দল করতে পারে তাহলে আজকে শেখ হাসিনা নেই ভয়াবহ অবস্থা হতো তার বাবার নামে যে হাজার কোটি টাকা খরচ করে সারা বাংলাদেশে যদি এমন একটি স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা আওয়ামী লীগের আওয়ামী লীগ করতে পারতো বলেছিল শেখ মুজিব তুমি যা ঠান্ডা একটা হাতলে আত্রিশ রোডে বসে থাক আর